মাঠের চারিদিকে থাকার জন্য জানাচ্ছি আমি ক্লাবের সদস্যগণ মাঠের চারিদিকে সবাই থাকবে।
একদিকে রয়েছে সাদা বর্ণের জার্সি পরিহিত দল, তারা কিন্তু রাজীব মিজানুর ব্রিগেড, অপর দিকে রয়েছে হারুন ব্রিগেড। দুটি দল কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছে। আজকের রেফারির ভূমিকায় বাপি,
মাঠের চারিদিকে মাঠের চারিদিকে ক্লাবের সদস্যগণ দাঁড়িয়ে থাকো।
গোপালদা। আজকের রেফারির ভূমিকায় বাপি ও গোপালদা। যারা এখনো লাইভে জয়েন করেন তাড়াতাড়ি জয়েন করে ফেলো। লাইভটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। আপনারা দেখছেন S K Rafiq sports live Facebook, YouTube live সম্প্রচার।
এরপরে এটাই শেষ খেলা। দ্বিতীয় চক্রের জন্য প্রস্তুত থাকবেন মা শীতলা বালক সংঘ ভার্সাস মারুফ ব্রিগেড। দুই দলের কর্মকর্তার উদ্দেশ্যে জানাচ্ছি, কোনো প্রকার দেরি করবেন না। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এক মিনিটের মধ্যে মাঠে নামবেন। আপনারা প্রস্তুতি নিন, আমাদের যেন এরপরে আবার মাইকিং করতে না হয়। অনুরোধ করছি আপনাদের, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
একটি derby match, high voltage match. একদিকে রয়েছে হারুন ব্রিগেড, অপর দিকে রয়েছে রাজীব মিজানুর ব্রিগেড। আজকে রেফারি ভূমিকায় বাপি ও গোপালদা।
আমরা চাইছি খেলা শেষ করব, যার জন্য সমস্ত দল যারা জয়ী হয়েছেন, তৃতীয় চক্রের খেলা রয়েছে, আপনারা প্রত্যেকে পিকচার দেখে যান এবং প্রস্তুতি রাখুন।
এই রেফারির বুট কায় রে?
একটা খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন পরবর্তী দল। সেই সঙ্গে রেফারি রেফারি যারা রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও মাঠে থেকে পরের পর খেলাগুলো খেলিয়ে যান, না হলে আমরা খেলা শেষ করতে পারবো না। আপনাদের কাছে শনির দয়া করে মাঠে থেকে পরের পর খেলাগুলো করিয়ে যান।
লাইভটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন নিজের প্রোফাইলে। প্রথম হাতের খেলা শুরু হবে বলতে বলতে রেফারি বাসি, প্রথম হাতের খেলা শুরু হলো। এলোমেলো সর সরাসরি বল মাঠের বাইরে, গোলকিক আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে। ওখানে সৌরভ সাইদ, রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে ফ্রি কিক। দেখা যাক তারা গোল করতে পারে কিনা।
আজকে রেফ দাদা খেলাটা হচ্ছে কোথায়? খেলাটি হচ্ছে আমাদের সাগরের মিশন রোড থেকে পূর্ব দিকে আসতে হবে, পুরুষোত্তমপুর শীতলা সংঘ। সুন্দর একটি সুযোগ রয়েছে, গোল গোল বাপি। খেলার শুরুতেই কিন্তু গোল হয়ে গেল, কিন্তু
আকস্মিকভাবে একটা গোল হয়ে গেল, আকস্মিকভাবে আমরা দেখতে পাচ্ছি
এক গোলের ব্যবধানে এগিয়ে গেল রাজীব মিজানুর ব্রিগেড। আত্মঘাতী গোল যাকে বলা হয়।
আমান সাতশো ছিয়াশি তারা এক গোলে এগিয়ে গেল।
আবারও শট, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে।
খেলা চলছে, ভালো খেলা হচ্ছে, আরো ভালো খেলা দেখব।
ওখানে সাইদ গোলরক্ষক হিসেবে, সৌরভ ডিফেন্ডিং হিসেবে সামলাচ্ছে।
সমস্ত খেলোয়াড়দের
সুন্দর শট পাঠিয়েছে সতীর্থের উদ্দেশ্যে, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে হারুন ব্রিগেডের অনুকূলে।
আমরা কমিটির পক্ষ থেকে অনুরোধ করব, খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে আপনারা খেলছেন এবং বাকি খেলাও
নেভি ব্লু জার্সি পরিহিত দল তারা হারুন ব্রিগেড। বাম পায়ে শট মারার চেষ্টা, এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে।
সুন্দরভাবে খেলা
আবার রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে গোলকিক। খেলাটি হচ্ছে পুরুষোত্তমপুর। সুন্দর ড্রিবলিং, বল নিয়ে যাওয়ার চেষ্টা, হারুন ব্রিগেডের অনুকূলে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, দারুণ পাস দিয়েছে কিন্তু, ব্যাকপাস, ডান পায়ে শট মারার চেষ্টা, এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে বেরিয়ে গেল। এক্ষেত্রে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে থ্রোয়িং, ওখানে হেডিং করার চেষ্টা, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে। রাজা, রাজীব মিজানুর ব্রিগেডের রাজা থ্রোয়িং, ওখানে বাপির হেডিং, রাজা, ওখানে হ্যান্ড সুবাদে ফ্রিকিক আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে ফ্রিকিক। কেমন আছো নাইন নাইন টিভি? ভালো আছি দাদা, তোমরা কেমন আছো? থ্রোয়িং আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে, ওখানে বাপি আক্রমণে যাওয়ার চেষ্টা, দারুণ একটি শট ছিল কিন্তু, এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে নেভি ব্লু জার্সি পরিহিত দল তারা হারুন ব্রিগেড। এক গোলের ব্যবধানে এগিয়ে গেছে রাজীব মিজানুর ব্রিগেড। খেলার শুরুতেই দারুণ একটি সুযোগ কিন্তু তারা করে নিয়েছে গোল করে। বল দখলের লড়াই, ওখানে হেডিং সৌরভের, বল মাঠের বাইরে, এক্ষেত্রে রেফারি বাসি, থ্রোয়িং, হেডিং চাঙ্গা, ওখানে রাজা, বাপি সুন্দর পাস বাড়িয়েছিল, ডিফেন্ডিং ক্লিয়ারেন্স করলো হারুন ব্রিগেডের, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে হারুন ব্রিগেডের অনুকূলে। নেভি ব্লু জার্সি পরিহিত দল তারা কিন্তু হারুন ব্রিগেড, থ্রোয়িং আসবে ডি বক্সের কাছাকাছি বল, সুন্দর ক্লিয়ারেন্স করলো চাঙ্গা, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে।
হেডিং, বল দখলের লড়াই, ওখানে রাজা, মাঝ বরাবর বল, আক্রমণে যাওয়ার চেষ্টা হারুন ব্রিগেড, দারুণ একটি সুযোগ, দেখা যাক। সুন্দর পাস বাড়িয়েছে ওখানে বাপি, গোল হওয়ার সম্ভাবনা, বাপির শট ছিল কিন্তু সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আসবে হারুন ব্রিগেডের অনুকূলে। এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে। প্রথমার্ধের খেলা চলছে, এক গোলের ব্যবধানে এগিয়ে আছে কিন্তু এই মুহূর্তে রাজীব মিজানুর ব্রিগেড। কোথায় শট মারলো, সরাসরি বল মাঠের বাইরে। লাইভটি যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। হারুন ব্রিগেডের অনুকূলে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা, বল দখলের লড়াই, ওখানে বাপি, বাপির শট কোথায় মারলো শট বাপি, সরাসরি বল মাঠের বাইরে। আজকের খেলা কিন্তু শেষ শেষ করবে, এটা দ্বিতীয় চক্রের শেষ খেলা, তৃতীয় চক্র এর পর থেকেই শুরু হবে। হেডিং, ওখানে চাঙ্গা বাপি, ওখানে হারুন ব্রিগেডের ডিফেন্ডার অসাধারণ ক্লিয়ার করলো, আবার সৌরভের হেড, রাজার শট, রাজার এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে হারুন। সুন্দর, আবারও সরাসরি শট মারার চেষ্টা, প্রতিহত হলো বাপির গায়ে লেগে, বল দখলে বাম শট মারার চেষ্টা, এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আসবে। ওখানে রাজার শট মারলো মাঠের বাইরে, আবারও শট মারার চেষ্টা, রাজার হেডিং, ওখানে চাঙ্গা, বল দখলের লড়াই, হারুন ব্রিগেডের অনুকূলে বল, শট মারার চেষ্টা, চাঙ্গার গায়ে লেগে সরাসরি বল মাঠের বাইরে, ওখানে বল সৌরভ, রাজা ক্লিয়ারেন্স করলো, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বুঝতে পারলে। হেডিং বাপি, ওখানে চাঙ্গার বাম পায়ে শট মারার বাইরে, বাপির গায়ে লেগে সরাসরি বল মাঠের বাইরে। আবার ওখানে ডিফেন্ডিং সৌরভ।
চাঙ্গার বল রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে বল। সৌরভ সুন্দর বল পাঠিয়েছিল, সত্যি শট ছিল, দারুণ শট ছিল, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে। মিজানুর সৌরভ, রাজার শট দারুণ, গোল গোলরক্ষক সেভ করলো দারুণ। আবারও শট, বল মাঠের বাইরে, গোল। দারুণ ভাবে বল আক্রমণে যাওয়ার চেষ্টা, গোল হওয়ার সম্ভাবনা, একটি সুযোগ, কিন্তু সুন্দর পাস বাড়িয়েছে, দারুণ একটি পাস কিন্তু বাড়িয়েছিল, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে। আবার বাপি নিজের আয়ত্তে বল রাখতে পারল না, সরাসরি বল মাঠের বাইরে। ওখানে রেফারির বাসি, ফাউলের নির্দেশ, সুন্দর পাস বাড়িয়েছে হারুন ব্রিগেডের অনুকূলে বল, ওখানে রাজা আক্রমণে যাওয়ার চেষ্টা, সরাসরি মাঠের বাইরে, থ্রোয়িং আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে। বাপি শট, কোথায় শট মারলো, এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে, কর্নার কিক আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে, কর্নার কিক। হারুন ব্রিগেডের ডিফেন্ডার তারা ছেড়ে কথা বলছে না, চোখে চোখ রেখে লড়াই করছে। গোল রক্ষক দারুণ ভাবে সেভ করলো সরাসরি মাঠের বাইরে, বাপির কিন্তু দারুণ শট ছিল। কর্নার কিক আছে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে, সাদা বর্ণে জার্সি পরিহিত দল তারা রাজীব মিজানুর ব্রিগেড এক শূন্য গোলের ব্যবধান রয়েছে। খেলা চলছে, আবারও বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে হারুন ব্রিগেডের অনুকূলে। নেভি ব্লু জার্সি পরিহিত দল তারা হারুন ব্রিগেড। একটি সুযোগ রয়েছে, আক্রমণে যাওয়ার চেষ্টা, আবারও রাজার পায়ে বল, দারুণভাবে একটি গোলের সুযোগ রয়েছে, কিন্তু শট মারার চেষ্টা, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আসবে হারুন ব্রিগেডের অনুকূলে।
হেডিং, গোলরক্ষক দারুণভাবে ক্লিয়ারেন্স করলো, আবার রাজা শট মারার চেষ্টা, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, গোল পোস্টের উপর দিয়ে সরাসরি বল মাঠের বাইরে। গোল কিক আসবে হারুন ব্রিগেডের অনুকূলে। যারা লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার পাস বাড়িয়েছে চাঙ্গার উদ্দেশ্যে, ওখানে হ্যান্ড সুবাদে কিন্তু ফাউল, এক্ষেত্রে ফ্রি কিকের নির্দেশ রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে, ফ্রি কিক আসবে। এক্ষেত্রে ফ্রি কিকের নির্দেশ।
বলটা মাঠে দিয়েছে কে?
তা ঘুম পাইছে তো।
যে বল বল দেবেন
সুন্দর পাস বাড়িয়েছে, একটি সুযোগ রয়েছে কিন্তু ডি বক্সের কাছাকাছি, বাম পায়ে শট, এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে। এক্ষেত্রে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে আবার কিন্তু গোল কিক আসবে, ওখানে সৌরভ সাইদ গোলরক্ষক। বলতে বলতে রেফারি বাসি অর্ধবিরতি, এক গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে রাজীব মিজানুর ব্রিগেড। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে।
বলগুলো তুলে এনে যারা গোল জাজ রয়েছে তাদের কাছে বলটা দিবে। যখন মাঠে দরকার হবে গোল জাজরা বলটা মাঠে, তোমরা বলটা মাঠে ছুড়ে দেবে না। একটি বিশেষ ঘোষণা, আনন্দ সংবাদ, সার্বজনীন মনসা মাতা নারায়ণ আপাস বল টুর্নামেন্ট পঁচিশ গান্ধী সেবা সংঘ ব্যবস্থাপনায় পুরুষোত্তম সংঘ নাথ মন্দির ও হরিবংশ রাস্তার মণ্ডপে শীতলা মন্দির প্রাঙ্গণে খেলার আরম্ভ তেইশা বৈশাখ চোদ্দশো বত্রিশ অর্থাৎ ইংরেজি সাত পাঁচ দু হাজার পঁচিশ।
সুদীপ লিখেছেন খেলাটি কোথায় হচ্ছে? খেলাটি হচ্ছে আমাদের পুরুষোত্তমপুর শীতলা সংঘ। পুরুষোত্তমপুর বলতে নাগ মন্দির সবাই জানো, নাগ সরোবর, ওর পিছন কিন্তু আসবে।
টিম ভর্তির শেষ তারিখ বাইশে বৈশাখ চোদ্দশো বত্রিশ ছয় পাঁচ দু হাজার পঁচিশ। ওই দিন ক্লাব গৃহে ক্রীড়া সূচি তৈরি। হাজার টাকা। প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ পনেরো হাজার এক টাকা। দ্বিতীয় পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ দশ হাজার এক টাকা।
বলতে বলতে রেফারি বাসি দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে। S K Rafiq sports live mobile S.
সরাসরি গোলরক্ষক সাইড পাস বাড়িয়েছে ওখানে রাজা। বাপি ডিবক্সের কাছাকাছি বল দখলের লড়াই চলছে, সুন্দর ড্রিবলিং, সরাসরি বল মাঠের বাইরে। ফ্রি কিক ডি বক্সের কাছাকাছি, একটা বিপজ্জনক জায়গা। ওখানে বাপি ফ্রি কিকটি নিচে সুন্দর পাস বাড়িয়েছিল, কোনো প্লেয়ার কিন্তু ছিল না, সরাসরি বল মাঠের বাইরে। থ্রোয়িং, বল দখলের লড়াই, আবার হেড, আবার বাপির পায়ে বল সরাসরি বাইরে, নিজের আয়ত্তে রাখতে পারল, সরাসরি বল মাঠের বাইরে। Side day night foot tennis প্রতিযোগিতা শীতলা পাঁচ মানে বাপি সুযোগ রয়েছে রাজার উদ্দেশ্যে, কোনো সংযোগ না, সরাসরি বল বাইরে। ব্যাক পাস, ওখানে সৌরভ ডিফেন্ডিং হিসেবে খেলছে, আক্রমণে যাওয়ার চেষ্টা ডান দিক থেকে প্রতিহত হলো, আবার বাপি কোথায় মারলো বাপি, নাগমনির পেছনে কত পিছনে পাঁচ সুন্দর শট আসবে কিন্তু ক্লিয়ার করলো সৌরভ, কর্নার কি আসবে, ঠিক হারুন ব্রিগেডের অনুকূলে। ওখানে রাজা প্রেস করলো, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে।
মা শীতলা বালক সংঘ
বাপি দারুণ শট, গোল, গোল করলো বাপি।
আবার আমরা
বাপির দুটো দু দুটো গোল, দুই গোলের রাজীব মিজানুর ব্রিগেড দুই গোলের ব্যবধানে গেল।
মাঠে থাকুন, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন।
আউট হচ্ছে, in in Rajib, Rajib in, out হলো রাজা। প্লেয়ার পরিবর্তন, আবার রাজীব দারুণভাবে ক্লিয়ার করলো হারুন ব্রিগেড, সুন্দর শট ছিল ওখানে রেফারি বাসি, বল মাঠের বাইরে থ্রোয়িং হবে রাজীব মিজানুর ব্রিগেড অনুকূলে। ওখানে ফাউলের নির্দেশ না, হ্যান্ড হয়েছে সম্ভবত, রেফারি বাসি। দুই গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে কিন্তু রাজীব মিজানুর ব্রিগেড। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, আপনারা দেখছেন five star day night foot tennis প্রতিযোগিতা, পুরুষোত্তমপুর শীতলা সংঘ। সুন্দর শট, সরাসরি বল মাঠের বাইরে। আবার চাঙ্গার শট, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে, থ্রোয়িং হারুন ব্রিগেডের অনুকূলে বল, বাম পায়ে শট মারার চেষ্টা, কোথায় শট মারলো, নিজের আয়ত্ত রাখতে না, সরাসরি বল মাঠের বাইরে আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে। ওখানে চাঙ্গা বাপি, বাপির গায়ে লেগে সরাসরি বল বাইরে, থ্রোয়িং হারুন ব্রিগেডের অনুকূলে, বাম পায়ে শট মারার চেষ্টা, এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক মিজানুর ব্রিগেডের অনুকূলে। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, দুজন এগিয়ে রয়েছে রাজীব মিজানুর ব্রিগেড, বাপির করা গোলে এগিয়ে রয়েছে। বাপি আক্রমণ যাওয়ার চেষ্টা, সুন্দর শট ছিল কিন্তু ওখানে গোলরক্ষক আবারও শট, অল্প লক্ষ্যভ্রষ্ট, সরাসরি বল মাঠের বাইরে, গোল কিক আসবে রাজীব মিজানুর ব্রিগেডের।
আবার বলছি, পরের খেলা মাসিতলা বালক সংঘ ভার্সাস মারুফ ব্রিগেড। দয়া করে আপনারা প্রস্তুত থাকুন, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন। মোট এক মিনিট সময়, এক মিনিট সময় থাকবে।
সৌরভের শট, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোয়িং আসবে রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে, থ্রোয়িং হেডিং বাপির।
এক মিনিটের মধ্যে দুটি দলকে মাঠে নামতে হবে, কারণ আমরা রেফারি সাহেবদের মাঠ থেকে উঠতে দিচ্ছি না। খেলা চালিয়ে।
চাঙ্গার শট, সরাসরি বল মাঠের বাইরে। ফাইভ সাইড ফুট টেনিস প্রতিযোগিতা, পরিচালনায় পুরুষোত্তমপুর শীতলা সংঘ। ওখানে সাইদ গোলরক্ষক রাজীব মিজানুর ব্রিগেডের হয়ে খেলছে। সুন্দর পাস বাড়িয়েছে সৌরভের উদ্দেশ্যে, কোথায় বল, সরাসরি বল মাঠের বাইরে। থ্রোয়িং হারুন ব্রিগেডের অনুকূলে, থ্রোয়িং দারুণ ক্লিয়ার, নিজের আয়ত্তে বল রাখতে পারলো না, সরাসরি বল মাঠের বাইরে। রাজীব মিজানুর ব্রিগেডের অনুকূলে থ্রোয়িং, চাঙ্গার থ্রোয়িং, ওখানে বাপি আবার শট মারার চেষ্টা, কোথায় মারলো বাপি। Corner kick.
আর একটি গোল হলো, দেখতে পেলাম গোল পরিশোধ করেছে একটা, সঙ্গে সঙ্গে আবার অপোজিটে গোল। মারুফ ব্রিগেড না, আমান সাতশো ছিয়াশি আবার একটি গোল পেল।
আর আজ পাড়া বিশা ধরা জায়গাটা ইয়ে উঠি যায়।
মারুফ ব্রিগেড না।